এত সাবসিডাইজ রেটে দেওয়া হয়, আপনি দেখবেন অপেক্ষাকৃত ভালো লোক লাইনে দাঁড়ায়। দ্রব্যমূল্যের যে সেটা আছে সেটাকে আপনার ইসে করা যাবে। ভবিষ্যতে যদি কোনো আবার ইমার্জেন্সি করে তখন এটা একটা। আর সেকেন্ড হলো সারের ব্যাপার, আমরা ডিএপি সার, ইউরিয়া সার, আমরা একটা বাফার স্টক যাতে না কমে যায়, কারণ সারের মজুদ যদি সরকারের না থাকে তখন যারা প্রাইভেট এসে আছে তারা দাম বাড়িয়ে দেয় সুযোগ, ওটা আমরা আজকে অ্যাপ্রুভ করছি। আর পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কতগুলো ফ্যাসিলিটি করবে সেটার জন্য আমরা বেগুন, আলু, লাউ দিয়ে তো আপনার করতে পারবেন, সেটা আমরা চেষ্টা করছি দ্রব্যমূল্যটা যদি অন্যভাবে আরো সহিষ্ণু করা যায়। আমাদের পরিকল্পনা এখন নেই, যদি আমরা দেখি যদি অব্যাহতভাবে চলে তখন হয়তো আমরা অল্টারনেটিভ আবার শুরু করতে পারি, যে দেখে নিই আমরা। আর ইমিডিয়েটলি সাপ্লাই চেইনটা আমাদের এখনো কিন্তু ব্রোকেন। আপনি চাল মোকামে থাকে, মোকাম থেকে সেরা আনে না, ওগুলো তো ঠিক সাপ্লাইয়ের ইসে স্বল্পতা না, সাপ্লাই স্বল্পতা এটা হলো আপনার সাপ্লাই চেইনটা, মানে লোক যারা ম্যানিপুলেট করছে, রিটেলাররা, হোলসেলাররা, তো সেটা একটু কিছু ইস্যু হচ্ছে। চালের দামটা তাও কিছুটা কমেছে কয়েকদিন আগে, কিছুটা, অন্যগুলো মোটামুটি সহনীয় আছে। দ্রব্যমূল্যের যে সেটা আছে সেটাকে আপনার ইসে করা যাবে। আপনারা দেখেছেন তো ট্রাকে করে কত কিছু দেওয়া হয়েছে, সবজি, লাউ, আলু, পেঁয়াজ, কত কিছু ছিল। এইটা আবার একটা ইস্যু আছে, একেবারে যে সাধারণ মানুষ এত সাবসিডাইজ রেটে দেওয়া হয়, আপনি দেখবেন অপেক্ষাকৃত ভালো লোক লাইনে দাঁড়ায়। তারা বলুক না, তাদের বলার ব্যাপার তো আমি কোনোদিন বাধা দিই না, তারা বলবে এখন কি প্রেক্ষিতে করেছি, কি রেশনাল, সেটা কিছুদিন পর আপনি জানতে পারবেন। আর বাজেটের সময় আমি বলেছি যে এখন ভ্যাটের ব্যাপারটা দেখেছি, কিন্তু বাজেটে যদি মেইন যেগুলো থাকবে ট্যাক্সগুলো, সেখানে আমরা ওটাকে আরো ভালোভাবে সমর্থন করবো, সেগুলো মেইন ইস্যু না। ভ্যাট, আর ভ্যাটে যেগুলো বাড়িয়েছি কি একেবারে দ্রব্যমূল্য হয়েছে, ওষুধের কেমন, এখানে আইএসপি জিরো করে দিয়েছি, মোবাইল টেলিফোন বাড়িয়ে দিয়েছি, বিভিন্ন জিনিস, ফলের রস, তারপরে কি, হ্যাঁ না দুধের দাম তো কমে যায়, বেড়ে গেলে তো সেটা আমার।